শাহ মোহাম্মদ সজীব সাহেব উপস্থিত আছেন, আমাদের শিবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল ভাই উপস্থিত আছেন, আমাদের সকলের নেতা জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন মাস্টার উপস্থিত আছেন, শিবপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আবুল আলী সিকান্দার কালামিয়া স্যার উপস্থিত নেতৃবৃন্দ, আমার প্রিয় হিন্দু হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা, সবাইকে শারদীয় শুভেচ্ছা। একটা জিনিস খেয়াল করে দেখবেন, জন্মের পর থেকে এ পর্যন্ত কিন্তু একটা বক্তব্য আমরা শুনে আসছি, ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু এই বছর কিন্তু এই বক্তব্যটাকে চেঞ্জ করা হয়েছে। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব নতুন একটা বক্তব্য দিয়েছেন। বক্তব্যটা হলো, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। কথা কোনটা সুন্দর? কোন কথাটা সুন্দর? আমাদের নেতার কথাটা সুন্দর না? আমাদের নেতার কথাটা সুন্দর। কেন? কারণ আমরা সবাই বাংলাদেশি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, কালো, সাদা, সুন্দর, ফর্সা, ধলা, এটা কোনো পরিচয় নয়। এই দেশের নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের অধিকার পাওয়ার অধিকার রয়েছে। এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় কথা। একাত্তরে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলার স্বাধীনতা, কারণ ছিল একটা, আমাদের নাগরিক অধিকার ছিল না। আমাদের নাগরিক অধিকার ছিল না বলে এই দুই হাজার চব্বিশে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশকে স্বাধীন করতে হয়েছে। উৎসব তো আমরা করবো পরে, আগে তো আমাদের জান মালের নিরাপত্তা এবং আমাদের স্বাধীনতা থাকতে হবে। এই স্বাধীনতা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শতভাগ নিশ্চিত করার জন্য আমাদের উপর কিন্তু নির্দেশনা রয়েছে এবং আমরা সেটা দলের পক্ষ থেকে করবো ইনশাআল্লাহ। খেয়াল করে দেখেন, বিএনপি বিগত দিনে যতদিন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল কোনদিন কিন্তু বলে নাই সংখ্যালঘু হিন্দু ভাইয়েরা। এই সংখ্যালঘু শব্দটা, এই শব্দটা কিন্তু আওয়ামী লীগের আবিষ্কার। আমরা কিন্তু বলি হিন্দু মুসলিম ভাই ভাই, সকলের বাংলাদেশ।
কিন্তু আপনাদেরকে সংখ্যালঘু বলে আপনাদেরকে আলাদা করে শেখ হাসিনা কিন্তু এইভাবে বক্তব্য দিত, আওয়ামী লীগের নেতারা এইভাবে কথা বলতো যে একমাত্র আপনাদের আপন হচ্ছে আওয়ামী লীগ, আর অন্য ধর্মের লোকেরা, অন্য দলের লোকেরা হিন্দু ধর্মের কিচ্ছু না, শুধু একমাত্র আওয়ামী লীগই হচ্ছে এই হিন্দু ধর্মের আত্মীয়। শেখ হাসিনা একমাত্র গার্ডিয়ান হিন্দু ধর্মের জন্য। কিন্তু আমরা কি দেখলাম? আপনারা যদি একটা প্রমাণ করতে পারেন যে দেশ স্বাধীনের তিপ্পান্ন বছরের মধ্যে বিএনপির কোন নেতা, বিএনপি দলের কোন পক্ষ থেকে আওয়ামী লীগের কারো বাড়ি ঘর দখল করা হয়েছে, আওয়ামী লীগের মন্দির ভাঙা হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে, এরকম ইতিহাস কিন্তু আপনারা কেউ দেখাতে পারবেন না। যতবার এই বাংলাদেশে হিন্দু ভাইদের মন্দির ভাঙা হয়েছে, বাড়ি দখল করা হয়েছে, জায়গা দখল করা হয়েছে, প্রত্যেকটা ঘটনা কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীরা ঘটিয়েছে। এটা বাস্তব সত্য এবং প্রমাণিত। আপনারা দেখেছেন কক্সবাজারের সেই রামুতে একটা ঘটনা ঘটেছিল, মন্দির ভেঙেছিল, অনেক বড় ঘটনা হয়েছে, জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে কিন্তু আলোচিত হয়েছে। সেই ঘটনা কিন্তু নায়ক ছিল আওয়ামী লীগের নেতা। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার নাটক নায়ক কিন্তু ছিল আওয়ামী লীগের নেতা। কিছুদিন আগে এই যে আমাদের কুমিল্লাতে একটা ঘটনা ঘটেছিল, ঘটনার নায়ক কিন্তু আওয়ামী লীগের নেতা। ঢাকাতে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার নায়ক কিন্তু আওয়ামী লীগের নেতা। তারপরও কিন্তু তারা বলতে চায় হিন্দুদের গার্ডিয়ান তারা, নিরাপত্তা তারাই বেশি দিতে পারছে। এটা আমরা আর মানি না, আমরা মানি না। আজ থেকে এক মাস আগে, আজ থেকে এক মাস আগে নরসিংদী জেলার আপনাদের হিন্দু পরিষদের এক নেতা বক্তব্য দিল, নরসিংদী জেলা হিন্দুদের পূজা করার কোনো পরিবেশ নাই, সুযোগ নাই। আচ্ছা, এক মাস আগে কি হয়েছিল নরসিংদী জেলায়? নরসিংদী জেলায় কি এমন কোনো ঘটনা ঘটেছে? কোন হিন্দু ভাইয়ের বাড়ি আক্রমণ হয়েছে? কারো মন্দিরে আক্রমণ হয়েছে? কাউকে মারধর করা হয়েছে? কোনো ঘটনাই ঘটে নাই। কিন্তু উনি বলে ফেললেন নরসিংদী জেলায় পূজা করার পরিবেশ নাই। এরকম ঘটনাগুলি ঘটার উদ্দেশ্যটা কি? আমি তো বলতে চাই তার মানে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। আপনারা নিজেরা ঘটনা ঘটিয়ে আপনারা বলতে চাচ্ছেন যে পরিবেশ নাই, এটা হইতে দেওয়া যাবে না।